এগুলোর মধ্যে আপনি এখন ফেসবুকে মার্কেটিং করতে গেছেন, ভালো কথা, আপনি খুব ভালো শিখে আসছেন, ম্যাম আমাদের শিখাই দিছে, এখন আমি কাজ শুরু করব। এখন কাজ করতে গেলেন, কাজ করতে গেলে কি দরকার? ফার্স্ট আপনার কন্টেন্ট দরকার। ফার্স্ট আপনাকে কি দরকার? কন্টেন্ট দরকার। এখন কন্টেন্ট আপনি যে ক্রিয়েট করবেন, কন্টেন্টটা দুই বা তিন রকমের কন্টেন্ট হয়ে থাকে। একটা হচ্ছে কি, আপনি যে লেখাটা টাইপ করছেন সেইটা হচ্ছে এক ধরনের কন্টেন্ট, ঠিক আছে। তারপর আরেকটা কন্টেন্ট চায় অনেক সময় ইমেজ, আপনি জাস্ট ইমেজটা তৈরি করে দিবেন, এটা হচ্ছে আরেক ধরনের কন্টেন্ট। আর একটা চাই ভিডিও, এটাও এক ধরনের কন্টেন্ট, ভিডিও ক্রিয়েট করতে হবে, এটাও কিন্তু বলে, এটাও এক ধরনের কন্টেন্ট। তাহলে এই কন্টেন্ট গুলো আপনি কিভাবে করবেন এগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তারপরে দেখেন, আচ্ছা ক্লাস চলাকালীন সময় কেউ আমাকে মেসেজ দিবেন না, ঠিক আছে। এটা আসলে মনোযোগ একটু ডিস্টার্ব হয়, আবার আমার মনে হয় যে স্টুডেন্টরা হয়তো প্রবলেম হচ্ছে, এই জন্য তো চেষ্টা করবেন আসলে এগুলো অ্যাভয়েড করার। আচ্ছা, এখন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে অ্যালগোরিদম। এই যে এখানে বললাম যে অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে, অ্যালগোরিদমটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার ব্রেইন, ঠিক আছে। আমাদের মাথার যেমন ব্রেইন একটা আছে, সেটা হচ্ছে অ্যালগোরিদম সোশ্যাল মিডিয়ার একটা ব্রেইন। এটা সিদ্ধান্ত নেয় কার পোস্ট কাকে দেখাবে। সাপোজ আপনি একটা কার নিশ নিয়ে, আহ, আপনার কার দেখতে ভালো লাগে, কার রিলেটেড যত ভিডিও আছে, কারগুলো কিভাবে বানায়, কারের মেরামত কিভাবে করে, বিএমডাব্লিউ কার, তারপর রোজ রয়েস, আরো যেসব কারগুলো আছে এগুলো আপনার দেখতে ভালো লাগে। তো আপনি ভিডিও দেখতে গেলেও ফেসবুকে সাধারণত ওগুলো দেখছেন। তখন কি করে ফেসবুক যে অ্যালগোরিদমটা আছে সে বুঝে যায়, যে রোবটটা আছে সে রোবটটা বুঝে যায় যে আপনার এই ধরনের ভিডিও ভালো লাগে, আপনার কাছে ওই ধরনের ভিডিওগুলোই পাঠায় দেবে, আপনাকে অন্য ধরনের ভিডিওগুলো সাজেস্ট খুব কম করবে। সাপোজ আপনি ব্লগ ভিডিও বানান, ব্লগ ভিডিও যারা পছন্দ করে তাদের সামনেই কিন্তু এই অ্যালগোরিদমটা, এই যে ফেসবুকের রোবটটা তাদের সামনেই নিয়ে যায়, যার কারণে এইভাবে ফেসবুকের অ্যালগোরিদম কাজ করে। আচ্ছা, অ্যালগোরিদমের এই চারটা মূল সিগন্যাল এখন দেখেন, এঙ্গেজমেন্ট, এইগুলো খুবই ইম্পর্টেন্ট। এঙ্গেজমেন্টটা আসলে কিভাবে কি হয়, আপনি পোস্ট করলেন, পোস্ট করার পরে আপনার যদি লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ যত বেশি হবে, রিচ তত বেশি হবে। আপনি একটা পোস্ট করার সঙ্গে সঙ্গে যদি একজন ওখানে গিয়ে জাস্ট পোস্টটা দেখলো, দেখার পরে সে কি করলো, যেমন আমি ধরেন আমার একটা ফেসবুক পেজে চলে যাই, এগুলো আরো আসলে লাইভে ক্লিয়ার ভাবে বুঝালে তখন মাথায় যদি ঢোকে।
সাপোজ ধরেন আমি একটা ফেসবুকে পোস্ট করলাম যে এই যে এটা এই মুহূর্তে এটা আমি পোস্ট করলাম, পোস্টটা করার পরে আমার ধরেন আহ, একজন এখানে পোস্টটা ভালো করে পড়লো, পড়ার পরে তখন এআই যেটা আছে সে কি করলো, আরো তিনজনের কাছে পাঠালো। আচ্ছা, তিনজন যদি দেখা যাচ্ছে এই পোস্টটা ভালো করে পড়লো, সেক্ষেত্রে কি হলো, তিনজনের জায়গায় আরো নয় জনের কাছে পাঠাবে। এই ক্ষেত্রে আস্তে আস্তে নয় জনও যদি ভালো করে পড়ে, এটা তখন একশো জনের কাছে, দশ এক হাজার জনের কাছে, এইভাবেই কিন্তু ভিডিও বলেন কন্টেন্ট বলেন সবগুলো ভাইরাল হয়। এখন দেখেন, এটা যদি আমি পোস্ট করলাম, করার পরে আমি হচ্ছে টাইম সেন্সটা আমার থাকলো না, আমি হুট করে একটা পোস্ট করে দিলাম জাস্ট। তো পোস্ট করার পর এটা একজন মানুষও দেখলো না, বা একজন দেখলো জাস্ট শুধু একটু দেখে স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে গেল। তো এরকম আরেকজন দেখলো, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশি ভিউজ কিন্তু আসবে না। এতে অ্যালগোরিদম বুঝে যাবে যে এই পোস্টটা মানুষের খুব একটা পছন্দ হচ্ছে না, এইটা তাহলে মানুষের কাছে নিয়ে যেয়ে লাভ নেই। ঠিক আছে, তাহলে বুঝাইতে পারলাম এঙ্গেজমেন্টটা প্রথম যে তিরিশ সেকেন্ড বা তিরিশ ইয়েটা পোস্ট করার পরে যে সময়টুকু, এটা আসলে কতটুকু ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন দেখেন ওয়াচ টাইমটা, যারা ভিডিওটা দীর্ঘ সময় ধরে দেখে তারা তাদের ওই ভিডিওটা বেশি মানুষের কাছে, এখনই যেটা বললাম, বুঝছেন, যারা ওই ভিডিওটা সময় ব্যয় করছে না প্রথম তিরিশ মিনিটের মধ্যে, সেইখান থেকে ভালো কিছু সম্ভব না, একশো দুইশো তিনশো এরকম হয়তো আসতে পারে। তারপরে ফেসবুকের যে অ্যালগোরিদমটা আছে বা এআই রোবটটা আছে, সে কি করে, ফেসবুকে যখন একটা পোস্ট আপনি করলেন, করার পরে কি করে, ইউজার ইন্টারেস্টেড যারা, সাপোজ আপনি ওই যে বললাম কার নিশ নিয়ে আপনার দেখতে পছন্দ করে, যখন কেউ কার নিয়ে একটা পোস্ট করে সে কি করে আপনার সামনে ফার্স্টে পাঠায়, কারণ আপনি কার পছন্দ করেন। ফেসবুকের অ্যালগোরিদম তো জানেই যে আপনি কার পছন্দ করেন, তো কার রিলেটেড যারা পছন্দ করে তাদের সামনে যে কার পোস্ট করে তাদের সামনে নিয়ে যায়। এখন দেখার পর ওই ভিডিওতে যদি কেউ স্পেন্ড করে সময়টা, তখন সেক্ষেত্রে ওইটা আরো ভালো কাজ করে, অর্থাৎ তার ভিউজ টাইমটা ভালো বেড়ে গেল। কারণ যাদের ইন্টারেস্টেড আছে তারা সময় এখানে ব্যয় করছে, তার মানে এটা আস্তে আস্তে তখন তার এঙ্গেজমেন্ট বাড়ে, ভিউজ বাড়ে, লাইক কমেন্ট শেয়ার গুলো অটো বেড়ে যায়। ঠিক আছে, আচ্ছা, এখন তাহলে আপনি আশা করছি বুঝতে পারছেন এইটুকু যে ফেসবুক অ্যালগোরিদমটা আসলে কিভাবে কাজ করে। ঠিক আছে, এখন দেখেন ফেসবুকে সাধারণত দুই ভাবে কাজ করে, অর্থাৎ আমরা মানুষের সামনে যে পোস্টগুলো করি এই পোস্টগুলো দুই ভাবে কাজ করে। একটা হচ্ছে আপনি পেইডের মাধ্যমে করতে পারেন, অর্থাৎ গুগল থেকে টাকা দিয়ে বুস্টের মাধ্যমে যে আমরা পোস্ট করে থাকি সেই পোস্টটা করতে পারেন। আরেকটা কি, আপনি রেগুলার যেভাবে পোস্টগুলো করছেন সেইভাবে করতে পারেন, অর্থাৎ অর্গানিক অ্যান্ড পেইড যেটা রিচ। তো এটা আমরা মোটামুটি সবাই জানি যে অর্গানিক ভাবে আমরা পোস্ট যখন করব তখন মানুষ দেখলে এটা থেকে অর্গানিক ভাবে যে ভিউজটা আসে এটা হচ্ছে অর্গানিক, আর পেইড রিচ যেটা, এটা আমরা বুস্টের মাধ্যমে যেটা আনি সেটা হচ্ছে পেইড রিচ। ঠিক আছে, অর্থাৎ আপনার টার্গেটেড অডিয়েন্স গুলো সেট করে বা সেই লোকগুলোর কাছে আপনি এই পোস্টটা পাঠাচ্ছেন, এটাই হচ্ছে পেইড রিচ। এখন ফেসবুক মার্কেটিং এ করতে গেলে আপনার ফার্স্টে কি প্রয়োজন হয়? ফেসবুক মার্কেটিং করতে গেলে ফার্স্টে দরকার একটা সুন্দর পেজ। ঠিক আছে, সুন্দর একটা পেজ থাকতে হবে। পেজের মধ্যে আপনি কোন ধরনের ভিডিওগুলো আপলোড করতে চান সেগুলো থাকতে হবে। তারপরে ফেসবুক পেজের মধ্যে আপনি কোন ধরনের কোন টাইপের কন্টেন্টগুলো আপলোড করতে চান সেইটা আপনাকে মাথায় রাখতে হবে। কন্টেন্ট টাইপগুলো নিয়ে একটু বলেছিলাম, আর একটু বলছি। কন্টেন্ট টাইপগুলো আসলে কি ধরনের হয়, আমরা যখন ক্লায়েন্টের কাজ করতে যাব তখন আমরা ক্লায়েন্টের কাছ থেকে জেনে নিব আপনার ফেসবুকটা কোন ধরনের কন্টেন্টগুলো আপলোড করে থাকেন। এখন উনি এডুকেশন রিলেটেড কন্টেন্ট আপলোড করতে পারে, এন্টারটেইনমেন্ট রিলেটেড কন্টেন্ট আপলোড করতে পারে, ইন্সপায়ার কমপ্লিট কন্টেন্টগুলো, অর্থাৎ এক একজন এক এক ধরনের কন্টেন্ট আপলোড করে। তো তাদের কাছ থেকে আমরা জেনে নিব সে কোন ধরনের কন্টেন্টগুলো আপলোড করে, আমরা সেই ধরনের কন্টেন্টগুলো বানায় তাকে দিব। আজকের ভিডিওতে আমি মানে ক্লাসে আমি চেষ্টা করব যে আপনাদের ফুল একটা ফেসবুক পেজ আপনি কিভাবে ক্রিয়েট করবেন এই পর্যন্ত শেখানোর। নেক্সট ক্লাসে প্রয়োজনে বুস্ট কিভাবে করেন সেটা শেখাবো। ঠিক আছে, তারও আগে আমাদের জানতে হবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে আসলে কি কি প্রয়োজন হয়। ঠিক আছে, এখন দেখেন ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে কি কি প্রয়োজন হয়। একটা বিজনেস ক্যাটাগরি, অর্থাৎ আপনি পেজ ফেসবুক যে পেজটা ক্রিয়েট করতে চান এটা কোন ক্যাটাগরিতে ফেলতে চান সেটা আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে। তারপরে পেজের নাম একটা সিলেক্ট করতে হবে। তারপর প্রোফাইল, আপনি যে প্রোফাইলের মধ্যে একটা লোগো তৈরি করবেন সেই লোগোটা সেট করতে হবে। তারপরে কাভার ফটো, এখানে আপনাকে একটা কাভার ফটো অর্থাৎ ব্র্যান্ড অনুযায়ী আপনাকে একটা কাভার ফটো দিতে হবে। তারপরে ইউজার নেমটা তৈরি করতে হবে। তারপরে যেটা আপনার হচ্ছে অ্যাবাউট সেকশনের যে অপটিমাইজেশনটা এইটা সেট করতে হবে। এগুলো সবকিছু আপনাকে আমি সরাসরি লাইভের মধ্যেই দেখাবো। আচ্ছা, তাহলে আমি একটা ফেসবুক পেজ আপনাদেরকে ক্রিয়েট করি, পাশাপাশি আপনাদের সঙ্গে এই কথাগুলো বলি, তাহলে আপনাদের মাথায় ইনশাআল্লাহ ঢুকতে সহজ হবে।
আমি এখন একটা ফেসবুক পেজে, ফেসবুক আইডিতে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমার ছেলের আইডি। এইখান থেকে দেখেন আপনাদের সবারই কিন্তু এইরকম একটা ফেসবুক আইডি থাকবে। তো ফেসবুক আইডির মধ্যে এখানে আপনি বাম পাশের দিকে দেখবেন এখানে পেজ অপশন থাকবে। বাম পাশে আপনাদের একটা ফেসবুক পেজ অপশন থাকবে, এই পেজের মধ্যে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখেন create new profile or page আসবে, এখানে আপনি ক্লিক করলেন। করার পর এখন কি চাচ্ছে, পাবলিক পেজ। আপনি আর এটা পাবলিক পেজ হবে না পার্সোনাল প্রোফাইল হবে সেইটা আপনাকে দিতে হবে। তো আপনার যদি বিজনেস পেজ হয় অবশ্যই এটা পাবলিক পেজ হবে। এইটা ক্লিক করে নেক্সটে চলে যাব। তারপরে দেখেন এটাকে পেজ মানে গেট স্টার্ট, আপনি কি স্টার্ট করতে চাচ্ছেন, তখন এটা ক্লিক করে দিলেন। এখন দেখেন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে যাচ্ছেন, আপনাকে কি বলেছিলাম, একটা নাম দরকার, ক্যাটাগরি দরকার, বায়ো দরকার, আপনার ফেসবুক পেজের জন্য একটা ছবি দরকার, তারপরে আপনার দরকার একটা কাভার পেজ। ঠিক আছে, এগুলো সবগুলো এখন প্রয়োজন হচ্ছে না? সবগুলো কিন্তু এখন প্রয়োজন হচ্ছে, এগুলো সবগুলোরই প্রয়োজন হচ্ছে। আচ্ছা, এখন দেখেন আমি ধরেন একটা ক্লায়েন্টের বিজনেস পেজ ক্রিয়েট করব। আমার এত কিছু জানা নাই যে ওই ক্লায়েন্ট আসলে কি চাচ্ছে, কিভাবে পেজটা ক্রিয়েট করবে, মহা টেনশনের বিষয়। তখন আমি একটা সুন্দর টুলস আছে, যে টুলসটা আপনাকে খুব ভালো হেল্প করবে, সেই টুলস এর কাছে আমরা হেল্প চাইতে পারি। সেই টুলসটার নাম হচ্ছে ChatGPT, C H A T G P T, chat G P T. আপনারা প্রয়োজনে যারা জানেন না তারা একটু লিখে নেবেন কষ্ট করে, চ্যাট জিপিটি। ঠিক আছে। আচ্ছা, এই চ্যাট জিপিটিটার মাধ্যমে আপনি, আমার এখানে লগ ইন করা আছে এই জন্য সরাসরি আমি এইরকম ড্যাশবোর্ডে চলে আসছি। আপনাদের যাদের লগ ইন করা নেই সরাসরি লগ ইন অপশন আসবে চ্যাট জিপিটি লিখে সার্চ দিলে, তারপরে আপনারা সরাসরি লগ ইন করে এখানে ঢুকতে পারবেন। এইরকম একটা ড্যাশবোর্ড থাকবে। আচ্ছা, এখন দেখেন আমি এখানে লিখছি যে আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে যাচ্ছি, আমরা বাংলায় লিখলাম ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাইছি, খেলা নিয়ে, খেলা রিলেটেড, খেলা রিলেটেড তুমি এর পাঁচটা নাম সহ, পাঁচটা নাম দাও, এটা আমি বলে দিলাম। আচ্ছা, এখন দেখেন আমার এখানে বাংলা টাইপ করা নাই, সেই জন্য আমি এখান থেকে নিয়ে আসি, নিয়ে এসে জাস্ট কপি করে নিলাম, এইখানে আমি লিখে দিলাম। এখন দেখেন ও আমাকে কি করবে, সুন্দর মতো খেলা রিলেটেড আমাকে পাঁচটা নেম দিল। এগুলোর মধ্যে থেকে আমি চয়েস করে একটা নেম নিয়ে নেব। আচ্ছা, এখন দেখেন স্পোর্টস বাজ বিডি, গেম টাইম বিডি, এখন যেটা পছন্দ প্লে জোন স্পোর্টস, এটা দেওয়া যায়। আচ্ছা, এটা কপি করলাম, করার পর এখন দেখেন আমি এটা লিখে দিলাম, দেওয়ার পরে বললাম আমি এটা নাম রাখতে চাচ্ছি। অর্থাৎ আপনার ফেস, এই চ্যাটজিপিটিটা হচ্ছে আপনার অনেকটা বন্ধুর মতো, আপনি যা বাংলায় বলেন ইংলিশে বলেন, আপনি কোন ধরনের কন্টেন্ট চান এখানে এই কিন্তু সবটাই দিয়ে দেবে, আপনার মনের মতো করে দিয়ে দেবে। আচ্ছা, এটা রাখতে চাচ্ছি। এখন ওকে বললাম যে তুমি আমাকে ফুল এটার জন্য যা যা লাগে অপটিমাইজেশন, নাম, ইউজার নেম, বায়ো, এগুলো সবকিছু ও বুঝে গেছে যে আমার এখন এগুলো লাগবে। তো ও কি করছে দেখেন, প্রথমে প্লে জোন স্পোর্টস, এটা হচ্ছে পেজের নাম, তারপরে কি দিছে ইউজার নেম হবে এইটা, তারপরে তুমি চাচ্ছ যে ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে যাবে, এটা স্পোর্টসে যাবে, তারপরে এটা বায়ো এটা হবে, এবং আমি যদি বাংলায় যাই বাংলায় এই বায়োটা রাখতে পারি। তারপরে দেখেন ফেসবুক পেজের যে ডিসক্রিপশনটা হবে সেটা আমি চাইলে এটা রাখতে পারি। আপনার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আবার যদি ওকে বলেন যে আমার এটা পছন্দ হচ্ছে না, তুমি একটু অন্যভাবে দাও, ও কিন্তু আবার তাই দিয়ে দেবে। অর্থাৎ আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে যেভাবে চ্যাট করেন ঠিক এইভাবে এখানে চ্যাটিং করতে পারেন। আচ্ছা, তখন আমরা কাজ শুরু করে দিচ্ছি। আমরা কপি করে নিলাম, তারপর হচ্ছে ক্যাটাগরিটা জানছি। আচ্ছা, আমরা ফার্স্টে পেজ নেমটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ক্যাটাগরিটা, তারপরে স্পোর্টস দিয়ে দিচ্ছি। আচ্ছা, স্পোর্টস দেখ এখানে আসছে। এবার চাইছে বায়ো, তো আমরা বায়ো ও দিছে না, বায়ো দিছে। দেখেন এইখান থেকে আমরা বায়োটা জাস্ট কপি করে নিলাম। এখন আপনারা যদি চান বাংলায় দিতে তো বাংলায় দিতে পারেন, আবার ইংলিশে চাইলে ইংলিশটাও দিতে পারেন। দিলাম এখানে। তারপরে আমরা ক্রিয়েট পেজে দিব, ক্রিয়েট পেজে দিলাম।
এখন যতক্ষণ পর্যন্ত না সবুজ বাতি টিক মার্ক আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু কোথাও একটু ভুল আছে এইরকম দিবে। আচ্ছা, এখন দেখেন আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইট নেমটা এখানে অ্যাড করে দিতে পারবেন। এখন আমি এই মুহূর্তে আমার ওয়েবসাইটটা অ্যাড করে দিচ্ছি। ওয়েবসাইট অ্যাড না করলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, তারপরে দেখেন এখানে হচ্ছে আপনাকে চাইবে যে আপনি কোন দেশের মানুষ, আপনি বাংলাদেশের না দেশের বাহিরে, যে দেশের হবেন, অর্থাৎ ক্লায়েন্টের অনেক সময় দেশের বাহিরের হতে পারে, তখন সেই দেশের আহ, ইয়েটা সিলেক্ট করে দিবেন, কোডটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে নামটা, আপনার নাম্বারটা সিলেক্ট করে দিবেন। আমি এই মুহূর্তে বাংলাদেশে আছি, তো বাংলাদেশে আমার নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। ঠিক আছে, তারপরে এখানে ইমেলটা সিলেক্ট করে দিবেন। ইমেলটা দেওয়ার পর এখন চাচ্ছে আপনার যে বিজনেস পেজটা হচ্ছে, এই পেজটা আপনি আসলে লোকেশনটা কোথায় দিতে চাচ্ছেন। আমি এই মুহূর্তে আছি রংপুর, আমি রংপুর সিলেক্ট করে দিচ্ছি। শহর আমার রংপুর, রংপুর সিটি। আচ্ছা, পোস্ট কোড, তারপরে আওয়ার আপনি অল টাইম অ্যাভেলেবেল কিনা এই জন্য অলওয়েজ ওপেন দিতে পারেন, আবার ক্লায়েন্টের কাছ থেকে এটা জেনে তারপরে আপনি দিতে পারেন। আচ্ছা, তারপরে দেখেন নেক্সট ক্লিক করলেন। আচ্ছা, ক্লিক করার পর আপনার এখানে চাইছে অ্যাড প্রোফাইল পিকচার, আপনাকে একটা প্রোফাইল পিকচার এখানে দিতে বলছে। এখন আপনি যদি লোগো তৈরি করে রাখেন তো ভালো, লোগোটা অ্যাড করে দিলেন। আর যদি লোগো তৈরি না করেন সেক্ষেত্রে কি করবেন, তখন আমি আরেকটা মজার টুলস এর কাছে নিয়ে যাচ্ছি। ঠিক আছে, তো ফার্স্ট আপনাদের একটা বন্ধুর সঙ্গে পরিচয় করে দিলাম, এ হচ্ছে চ্যাট জিপিটি। সেকেন্ড আরেকটা বন্ধুর সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি, সে হচ্ছে এআই স্টুডিও। ঠিক আছে, এআই স্টুডিও দিয়ে আপনারা লগ ইন করবেন। জাস্ট লগ ইন করলে আপনারা এই ধরনের ড্যাশবোর্ড পাবেন। আচ্ছা, এই ধরনের ড্যাশবোর্ড পাওয়ার পর এখানে দেখবেন ইমেজ আছে, ইমেজে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এই জায়গায় লিখে দিব যে আমার এইরকম একটা লোগো দরকার। ঠিক আছে, আমার এটা লোগো, ইয়েটার নাম ছিল এটা মেক লোগো। ঠিক আছে, এখন আমি ওকে লোগো বানাতে দিব, দেখি এই কিভাবে বানায় দেয় আমাকে। দেখেন কত মজার আসলে টুলস গুলো আমাদের ইন ফিউচারে আসলে এই টুলস গুলো কত সহজ করে দিয়েছে। দেখেন এই যে লোগো একটা তৈরি করে দিল, আপনার কোনো প্যারা লাগলো না, কিছু না, জাস্ট ওয়ান মিনিটের মধ্যে, ওয়ান মিনিটও লাগেনি।
তিরিশ সেকেন্ডও লাগে না, দশ সেকেন্ডের মধ্যে আপনাকে বানায় দিল। তারপরে এটা যদি আপনার পছন্দ হয় আপনি এটা নিয়ে নেবেন, না হলে আপনি আবার ওকে লিখে দিবেন, আবার আপনাকে দিবে। তো আমি আপাতত এটাই নিয়ে নিচ্ছি। জাস্ট ডাউনলোড অপশন দিলে ডাউনলোডে সেভ হয়ে গেল। এখন আমি আবার আমার পেজে চলে যাচ্ছি, যাওয়ার পরে অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করব। করার পর আমি এখনই যেটা নিয়ে নিলাম সেটা আমি এখানে আপলোড করে দিব। দেখছেন, আপলোড হয়ে গেল। আচ্ছা, এরপর আমার দরকার কি, একটা কাভার ফটো। ঠিক আছে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে কত সুন্দরভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন চলে যাচ্ছি আমি, একটা কাভার ফটো দরকার আমার। এখন আমার দরকার, এটা আমি লিখে দিব আবার, কারণ না লিখলে তো বুঝবে না। আচ্ছা, মেক এ কাভার ফটো। তো এখানে অনেক কিছু, অনেক সময় হয় কি আমাদের নাম্বার গুলো প্রয়োজন হয়, এ যা যা ইনফরমেশন গুলো অ্যাড করতে চান এখানে জাস্ট শুধু ডিজাইনটাই করে নিয়ে আপনি কিন্তু অন্য জায়গায় গিয়ে আবার হচ্ছে এটা কাস্টমাইজ করতে পারেন। আপনাদেরকে আমি আরো অনেকগুলো টুলস এর সঙ্গে আলোচনা করায় পরিচয় করায় দিব, তখন আপনাদের এই কাজগুলো আরো ইজি হবে। ঠিক আছে, জাস্ট আপনাদেরকে ফার্স্ট টাইম এগুলো খুব অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে তৈরি করবেন এগুলো শেখাচ্ছি। আচ্ছা, এইটা দেখেন আপনার একটা কাভার ফটো দিয়ে দিল। কাভার ফটোটাও অত বেশি খারাপ না। আচ্ছা, আমি এটাই ডাউনলোড করে নিলাম। তারপরে দেখেন অ্যাড কাভার ফটোতে আমি ক্লিক করলাম, করার পর দেখেন কেমন লাগে, সুন্দর লাগছে না? আমার লোগোটাও মাঝখানে দিয়ে দিছে, আবার এপাশেও দিয়ে দিয়েছে, এপাশেও, একদম প্রফেশনাল একটা ফেসবুক পেজের মতো মনে হচ্ছে না? কাজ করতে গেলে অনেক মজা লাগবে, দেখবেন। আচ্ছা, তারপরে আমরা নেক্সট ক্লিক করে দিলাম। কত শর্ট সময়ে দেখছেন একটা সুন্দর আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারছেন। এইখানে আবারও নাম্বার চাচ্ছে, আমি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে চাই কিনা। অর্থাৎ আমার ধরেন এই খেলোয়াড়ের পেজের মধ্যে থেকে আমি হচ্ছে প্লে বিভিন্ন ধরনের খেলার গেমগুলো, সরঞ্জামগুলো, এগুলো কিন্তু চাইলে সেল করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের তো কল টু অ্যাকশনের কিছু দরকার হয়। আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে যদি চাই, সে হোয়াটসঅ্যাপেও আমাকে নিতে পারবে, আমাকে অর্ডার করতে পারে, এই জন্য এখানে হোয়াটসঅ্যাপ চাই। তো আমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপটা অ্যাড করছি না। তারপরে স্ক্রিপ্ট করে দিলাম। এখন দেখেন তারপরে আপনাকে জিজ্ঞাসা করছে তুমি ইনভাইট করতে চাও, তুমি কি তোমার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চাও? ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনার এই ফেসবুক আইডিটার মধ্যে যে ফ্রেন্ডগুলো আছে, যেমন এখানে দেখেন।